প্রতিদিন এক থেকে দুই হাজার মানুষকে ইফতার করায় ছাত্রদের নতুন রাজনৈতিক সংগঠন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই ইফতার আয়োজনকে ঘিরে বিকাল থেকেই উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে ইস্কাটন গার্ডেন নেভির গলি। পথবাসী সহ স্থানীয়রা জানান, ছাত্রদের ইফতার আয়োজন গরিবের জন্য একটি শুভ উদ্যোগ।
সবাই রোজা আছে, গরিব মানুষ, ইফতার মনে করো দিতেছি, এটা একটা খুব রহমতের জিনিস।
খুব ভালো, এটা দিতেছে গরিব গুণা লাগে, খুব ভালো হইতাছে। সবাই দোয়া করে খায়া, সব অনেকে টেকার লাগে খাইতে না, কাজ কাম কম, সবাই এনে খা খায়া নাম করে, খুব ভালো।
অনেক মজা। আল্লাহ একদম ভালোই থাকবে।
তারা যেন এভাবেই মানুষকে মানুষের যাতে ইফতারের আয়োজন করে, সবাইকে যাতে ইফতার ইফতারি খাওয়ায়।
কোনো হইচই না করিয়া নিরিবিলি যদি সহ্য করে নেয়, সবাই ভালো মতো পাবে আর কি।
প্রতিদিন হাজারো পথবাসী, পথশিশু ও পথচারীদের ইফতার খাওয়াতে পেরে খুব ভালো লাগে এনসিপির স্বেচ্ছাসেবীদের। তারা মনে করেন, এভাবে বিত্তবানরা ইফতারের ব্যবস্থা করলে অভুক্ত কেউ থাকবে না।
ভালো লাগে না, টাকার বিনিময়ে কেন আসবো, এটা আমার দায়িত্ব, মানুষের সহযোগিতা করা। বলবো আপনারাও আসেন, আইসা আমাদের সাথে সহযোগিতা করেন।
খুব ভালো এনজয় করি, নিজের ভিতরে একটা আত্মতৃপ্তি অনুভূতি মনে হয়, কারণ এখানে যে একটা মহৎ উদ্যোগ নিয়েছে, এখানে আমরা সামিল হতে পারি, নিজেকে ধন্য মনে করছি।
আমি প্রথম দিনের থেকে আমি এই গণ অধিকার গণ ইফতারিতে আমি এত দীর্ঘ পাঁচ বছর ধরে আমি এখন বাবুর্চি কাজ করি। তবে অন্য অন্য জায়গায় আমি যেরকম ভাবে বিল বানাই, আমি কিন্তু এক আমি এই টাকাটা আমি নেই না। সর্বোচ্চ নিজে আমি পরিশ্রম করে দৈনিক আমি যে টাকাটা পাইতাম সেইটাই আমি নেই।
ইফতার আয়োজনের একজন সমন্বয়কারী জানান, জনগণের টাকায় প্রতিদিন হাজারো মানুষের জন্য ইফতার আয়োজন করে এনসিপি। পথবাসীদের মুখে হাসি ফোটানোই সংগঠনটির উদ্দেশ্য।
এটা জাতীয় নাগরিক পার্টির থেকেই করা হচ্ছে ইফতারি এটা। আর এটা করা হচ্ছে সকল জনগণের জন্য। এখানে সব ধরনের শ্রেণী মানুষই অংশগ্রহণ করে, যেমন পথশিশু, পথমানুষ যারা আছে, রিক্সাওয়ালা, সব শ্রেণীর মানুষজনই আসে। এবং এখানে যেমন দেখবেন নৌবাহিনীর কোয়ার্টার্স আছে, সচিবের কোয়ার্টার আছে, এখানে সবাই আসে মোটামুটি, এবং মসজিদ আছে, সব ধরনের লোকজনই আমাদের এই রোডে একসঙ্গে সবাই ইফতারি করে। এবং পার্টির যারা সিনিয়র আছে সবাই আসে মোটামুটি, এসে সবাই অংশগ্রহণ করে। এটা জনগণের থেকে এবং যারা এই পার্টিকে ভালোবাসে, যারা আসে আমাদের অফিসে আসে এবং বিভিন্নভাবে এক একজন এক একভাবে আমাদেরকে সাহায্য করে। এবং আমাদের এটার জন্য অর্থ কালেকশন করার জন্য একটা বক্স আছে, অফিসে রাখা আছে। এটা এটা প্রতিদিন এটা সব মানুষের সবার কাছে যাওয়া হয় এবং সবাই নিজ ইচ্ছা থেকেই পাঁচশো, একশো, তিনশো যে যেমন পারে সেভাবে দেয়। এবং সেটার অনুযায়ী আমরা প্রতিদিন আমাদের টার্গেট থাকে যে কতজনের আমরা আয়োজন করতে পারি, পাঁচশো, এক হাজার পনেরোশো, দুই হাজার, যেমন আয়োজন, যেমন অর্থ আমাদের আসে তেমনই আয়োজন করা হয়।
প্রতিদিন এক হাজার থেকে দুই হাজার মানুষের ইফতার করায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তাদের এই বিনামূল্যের ইফতার পেয়ে খুশি পথ শিশু, পথবাসী থেকে শুরু করে রিকশা চালকরা। ইস্কাটন নেভিগলি থেকে হাকিম মাহি, Dhaka Journal.